বন্ধুরা, এবার আমরা দেখব যে কিভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। খুব সহজে আমরা চাইলে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলতে পারি এবং নতুন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে ফেলতে পারি। তো সেক্ষেত্রেও সিম্পলি চলে যাব আমরা গুগলে। গুগল সার্চ বারে যে এখানে লিখবো হচ্ছে, এই সার্চ বারে লিখবো হচ্ছে BG remove, REMOVE, BG remove. BG remove লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাই ক্লিক করব। এটা ক্লিক করার পরে খুব সিম্পলি সাইটটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এই যেখানে আপলোড ইমেজ লেখা আছে দেখবেন, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পরে জাস্ট নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করে আপনার ছবি যেটা আপনি আর কি আপনার ছবিটা আপনি বাছাই করে দিবেন। আমি আমার ছবিটা একটু বাছাই করে দিই, কোন ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছি। আপনারা আপনাদের যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছেন সিম্পলি সেই ছবিটাকে এখানে আমি কোনটা রিয়া করব দেখতেছি। আচ্ছা, ধরুন এই ছবিটার ইমেজটা আমি রিমুভ করব, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব এই ইমেজটা। তো একটু জাস্ট ওকে অপেক্ষা করব, এখানে লোড নিবে। লোড নেওয়ার পরে দেখবেন সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এখন এই ব্যাকগ্রাউন্ডটা চলে যাওয়ার পরে আমি যদি চাই এখানে অন্য একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিতে পারি। ধরুন এই ব্যাকগ্রাউন্ডের জায়গায় এই ব্যাকগ্রাউন্ডটা দিব। সিম্পলি ক্লিক করলে এই ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে আসবে, এই যে চলে আসছে। আমি যদি চাই যে এই ব্যাকগ্রাউন্ডটা এটা দিব, তাহলে ওই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে জাস্ট একটু অপেক্ষা করলে এই যে ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে অন্য ব্যাকগ্রাউন্ড আপনার ইমেজে নিয়ে আসতে পারেন এবং সিম্পলি এটা হয়ে গেলে এখান থেকে জাস্ট ডাউনলোড করলেই হয়ে যাবে। এখানে অন্য অন্য ইফেক্টও ইউজ করা যাবে, ঠিক আছে, এটাকে ক্রপ করা যাবে, আরও অনেক কিছু করা যাবে। তো এখন জাস্ট সিম্পলি এটা এখান থেকে ডাউনলোড করে নিলে, এটা একদম ফ্রি ডাউনলোড করে নিলে এই যে এখানে দেখুন ডাউনলোড হয়ে গেছে এবং আমার ছবিটা বর্তমানে আগে যে ব্যাকগ্রাউন্ড ছিল এখন সেই ব্যাকগ্রাউন্ডটা রইল না। এভাবে আপনারা চাইলে একদম সুচারুভাবে দেখুন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এইভাবে ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ করে নিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।